আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কিভাবে নিলয় টেকনোলজিতে বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে সঠিক পদ্ধতিতে balance deposit করবেন। এই জন্য উপরের দিকে থাকা অ্যাড ব্যালেন্স যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন সোর্সের এখানে মেন, ড্রাইভ এবং ব্যাংক। আমাদের এখানে ব্যালেন্স হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মেন ব্যালেন্স, একটা হচ্ছে ড্রাইভ ব্যালেন্স। মেন ব্যালেন্স হচ্ছে সাধারণ ফ্লেক্সি লোডের জন্য ব্যালেন্স, যেটা আলাদা ব্যালেন্স নিতে হবে আলাদাভাবে। মেন ব্যালেন্স দিয়ে শুধুমাত্র আপনি ফ্লেক্সি লোডগুলো করতে পারবেন, সাধারণ যে ফ্লেক্সি লোডগুলো রয়েছে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা এই ধরনের দোকানদার যেগুলো করে। এবং এখানে রয়েছে ড্রাইভ ব্যালেন্স, এটা দিয়েই হচ্ছে আপনার মূল কাজ, যেটা আপনি কমিশনে কম মূল্যে ডিসকাউন্টে সিমের অফারগুলো কিনতে পারবেন, ড্রাইভ অফার যেটাকে বলে। তাহলে আপনার যদি ড্রাইভ ব্যালেন্সে টাকা লাগে ড্রাইভ সিলেক্ট করে ডিপোজিট করবেন, মেইন ব্যালেন্সে টাকা লাগলে মেইন সিলেক্ট করে ডিপোজিট করবেন। তো আমি কমিশনে অফার কিনতে চাই, এই জন্য আমি ড্রাইভ অফার অপশনে বা ড্রাইভ ব্যালেন্স অপশনে ক্লিক করে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে দেখতে পারবো বিভিন্ন পেমেন্ট মেথড, বিকাশ, নগদ, রকেট ইত্যাদি। এখানে উপায় অপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো সমস্যা ফেস করলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অবশ্যই এখানে আপনি সেন্ড মানি করবেন অথবা এজেন্ট থেকে ক্যাশ ইন করে টাকা দিবেন, কোনো প্রকার ব্যাংক থেকে আমাদের এখানে টাকা পাঠানো যাবে না, তাহলে ডিপোজিট হবে না। তো উপরে থাকা বিকাশ নাম্বারে ডাবল ক্লিক করলেই নাম্বার কপি হয়ে যাবে। তারপর আমরা চলে যাব আমাদের বিকাশ অ্যাপ্লিকেশনে। বিকাশ অ্যাপ্লিকেশনে লগ ইন করার পর আমরা সেন্ড মানি অপশনে ট্যাপ করে আমাদের কপিকৃত নাম্বারটি এখানে পেস্ট করে দিব। তারপর আমাদের যতটুকু পরিমাণ ব্যালেন্স প্রয়োজন সেটা এখান থেকে সেন্ড করব। আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে জাস্ট এখান থেকে পঞ্চাশ টাকা সেন্ড করে আপনাদের দেখাবো। তারপর এখানে আমার অ্যাকাউন্টের পিনকোডটি দিয়ে দিব। অ্যাকাউন্টের পিনকোডটি দেওয়া হলে আমি সেন্ড মানি কনফার্ম করে দিব। সেন্ড মানি কনফার্ম হয়ে গেলে উপরের দিকে দেখতে পারবেন ট্রানজ্যাকশন আইডি। এখান থেকে জাস্ট ট্রানজ্যাকশন আইডিটাকে আপনাকে কপি করে নিতে হবে। জাস্ট এই কপি অপশনে ক্লিক করলে আপনার ট্রানজ্যাকশন আইডি কপি হয়ে যাবে। কপি হওয়ার পর চলে আসবেন অ্যাপসের মধ্যে। তারপর এখানে ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিবেন। তারপর যে পরিমাণ টাকা আপনি পাঠাইছেন সেটা এখানে লিখবেন। আমি যেহেতু পঞ্চাশ টাকা সেন্ড করেছি এখানে আমি পঞ্চাশ টাকা অ্যামাউন্টটা উল্লেখ করে দিলাম। তারপর নিচের দিকে থাকা অপশনটিতে আমাদের অ্যাকাউন্টের পিনকোডটা দিয়ে দিব। পিনকোড দিয়ে যদি আমরা এখানে অ্যাড নাও অপশনে ক্লিক করি আমাদের ব্যালেন্স কিন্তু অটোমেটিক্যালি আমাদের অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাবে। তো আমরা এখন অ্যাড নাও অপশনে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন ডিপোজিট সাকসেসফুল। এখন ব্যালেন্স চেক করার জন্য মাই ব্যালেন্স অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে ড্রাইভ অপশনটাতে সিলেক্ট করে দিব, যেহেতু ড্রাইভ ব্যালেন্স আমরা ডিপোজিট করেছি। তারপর চেক অপশনে ক্লিক করলেই আমাদের ব্যালেন্সটা শো করবে। ঠিক আছে, এইভাবে কিন্তু আপনি ব্যালেন্স চেক করে নিতে পারবেন। একই পদ্ধতিতে মেইন সিলেক্ট করে চেক করলে মেইন ব্যালেন্সটাও দেখতে পারবেন। এখন দেখাবো কিভাবে নগদ থেকে balance deposit করবেন। এই জন্য অ্যাড ব্যালেন্স অপশনে চলে যাবেন। তারপর আপনি যেটাতে ব্যালেন্স নিতে চান সেই অপশনটা সিলেক্ট করে নেক্সটে চলে যাবেন। তো এখন আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে নগদ নাম্বারটা কপি করে নিব, যেহেতু আমি এখন নগদের মাধ্যমে অ্যাড করে আপনাদেরকে দেখাবো। নগদ নাম্বারে ডাবল ক্লিক করলে কপি হয়ে যাবে। চলে যাব নগদ অ্যাপ্লিকেশনের ভিতর। তারপর আমাদের পিনকোড দিয়ে নগদ অ্যাপসটি লগ ইন করে সেন্ড মানি অপশনে ক্লিক করে আমাদের কপিকৃত নাম্বারটি পেস্ট করে দিয়ে আমরা আমাদের যথেষ্ট প্রয়োজনীয় পরিমাণ অ্যামাউন্ট এখানে সেন্ড করে দিব আমাদের পিনকোড বসিয়ে। তো আমাদের অ্যামাউন্টটি সেন্ড মানি করার জন্য এখানে ট্যাপ করে ধরে রাখবো। সেন্ড মানি হয়ে গেলে উপরের দিকে থাকা ট্রানজ্যাকশন আইডিটি আমরা কপি করে নিব। কপি করার পর চলে আসবো অ্যাপ্লিকেশনের ভিতরে। দেন এখানে ট্রানজ্যাকশন আইডি বসাবো এবং যত টাকা পাঠাইছি এখানে সেই অ্যামাউন্টটা লিখবো এবং এখানে আমাদের অ্যাকাউন্টের পিনকোড দিয়ে দিব। পিনকোড দিয়ে দিলে কিন্তু আমাদের এখানে অটোমেটিক্যালি অ্যাকাউন্টে টাকাটি জমা হয়ে যাবে। এইভাবে মূলত আপনি নিলয় টেকনোলজিতে খুব সহজেই balance deposit করতে পারবেন নগদ থেকে। একই প্রসেসে আপনি রকেট থেকেও এখানে টাকা ডিপোজিট করতে পারবেন। এখন দেখাবো কিভাবে মূলত রকেট থেকে আমাদের এখানে টাকা ডিপোজিট করবেন। বরাবরের মতো একই সিস্টেম, আমরা চলে যাব অ্যাড ব্যালেন্স অপশনে, দেন এখান থেকে আমাদের সোর্সটাকে সিলেক্ট করে নিব আগে, তারপর আমরা নেক্সট অপশনে চলে যাব। এখানে থাকা রকেট নাম্বারটা আমরা কপি করে নিব, যেহেতু রকেট থেকে অ্যাড করব, ডাবল ক্লিক করলেই কপি হয়ে যাবে। দেন আমরা চলে যাব আমাদের রকেট অ্যাপসে। রকেট অ্যাপসে আসার পর আমরা আমাদের সেন্ড মানি অপশনে ক্লিক করে দিব। দেন এখানে আমাদের নাম্বারটা পেস্ট করে দিব। তারপর যত টাকা পাঠাইতে চাই এটা লিখবো। আমি যেহেতু আপনাদের দেখানোর উদ্দেশ্যে অ্যাড করব, বিশ টাকা পাঠিয়ে দিচ্ছি। আমাদের পিনকোডটি দিয়ে আমরা সেন্ড মানিটি কনফার্ম করে নিব। কনফার্ম করে নিলেই আমরা এই রিসিপ্টে ক্লিক করব। দেন উপরের দিকে দেখতে পারবো ট্রানজ্যাকশন আইডি। এই ট্রানজ্যাকশন আইডিটা বসাইলেই আমাদের ব্যালেন্সটা ডিপোজিট হয়ে যাবে। এখান থেকে কপি করা যাবে না, তবে আপনি দেখে দেখে বসাবেন, ভুল করে বসালে অ্যাড হবে না। অথবা আপনি যদি এখান থেকে বের হয়ে যান ভুল করে, চলে যাবেন আপনার মেসেজ বক্সে। মেসেজের ভিতরেও কিন্তু আপনি ট্রানজ্যাকশন আইডিটা পেয়ে যাবেন। এই যে দেখেন transaction I D double five four nine, এটা হচ্ছে মূলত ট্রানজ্যাকশন আইডি। এটাতে চাপ দিয়ে ধরে কপি করে নেবেন। যেখান থেকেই হোক আপনি ট্রানজ্যাকশন আইডিটা যদি কপি করে নিয়ে এসে আমাদের অ্যাপসের মধ্যে বসান, তাই কিন্তু balance deposit হবে। তো এই ট্রানজ্যাকশন আইডিটা এখন আমি আমাদের অ্যাপ্লিকেশনের মধ্যে বসাই দিব, বা এখান থেকে আপনি দেখে দেখে বসাইতে পারেন, সমস্যা নেই। এখন এই ট্রানজ্যাকশন আইডির বক্সে ট্রানজ্যাকশন আইডিটি বসাই দিচ্ছি। তারপর অ্যামাউন্টের জায়গায় আমরা যত টাকা পাঠাইছি সেই পরিমাণ লিখবো, আমাদের পিনকোড দিব, তারপর অ্যাড নাও অপশনে ক্লিক করলেই balance deposit হয়ে যাবে। এইভাবেই নিলয় টেকনোলজিতে খুব সহজেই আপনি বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট কমপ্লিট হয়ে গেলে আপনি যদি নতুন গ্রাহক হয়ে থাকেন, চলে আসবেন নিচের দিকে, এখানে থাকা টেলিগ্রাম অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনার টেলিগ্রামটাকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনার সামনে চলে আসবে, এখানে জয়েন হয়ে নেবেন, কারণ এখানে আমাদের সকল আপডেটগুলো পেয়ে যাবেন। তাছাড়া এখানে থাকা হোয়াটসঅ্যাপ অপশনে ক্লিক করে আপনি যদি টেলিগ্রামে আমাদেরকে মেসেজ করেন, এটা হচ্ছে আমাদের লাইভ টেলিগ্রাম হেল্পলাইন সাপোর্ট। এখানে আপনি যে কোনো সমস্যা জানাইলে আমরা সাথে সাথে এখান থেকে আপনাকে সমাধান করে দিব। তাছাড়া আপনি এখানে ইউটিউব বাটনে ক্লিক করেও আমাদের যাবতীয় ভিডিওগুলো দেখে নিতে পারবেন।